ইডেন উদ্যান থেকে বলছি, টটার টরে টক্কা। শেন ওয়ার্নের ঘূর্ণি বলে সচিন হাঁকায় ছক্কা। রকেট বেগে বল ছুটেছে গ্যালারি টপকে বাইরে। হাততালিতে কাঁপছে ইডেন, সাবাস সচিন ভাইরে। বল কুড়িয়ে ফেরত আসতে একটু আছে বাকি, ফিল্ডিংয়ের পজিশনটা এখন জানিয়ে রাখি। মিড অফ মিড অন একজন করে, দুজন স্লিপ ও গালি, লং অফ লং অন ক্লোজে একজন, লেগের দিকটা খালি। পরের বল শেন ওয়ার্নি বোধহয় ইয়র্কারি, সাবাস সচিন, পাঠিয়ে দিলেন সোজা বাউন্ডারি। তৃতীয় বল জোর ছিল না, পিচের উপর গড়িয়ে ব্যাটে বলে মাটি কামড়ে অফে দিলেন ঘুরিয়ে। বল কুড়িয়ে সেখান থেকে ফেরত দেবার আগে আরও এক রান পড়ল জমা সেই সচিনের ব্যাগে। উইকেটের অন্য প্রান্তে দুরন্ত সৌরভ, এখন যিনি দারুণ ফর্মে বাংলার গৌরব, তিনি এখন ব্যাট করবেন, বল করবেন ওয়ার্ন। বল করেছেন সপাট ড্রাইভ, 1 রান, 2 রান, 3 রান। নিজস্ব রান 90 হলো, দলের 308। আর একটা বল দেখার মতো, নিখুঁত স্কোয়ার কাট। সেই সচিনের নিষ্প্রাণ পিচে উঠছে রানের ছড়রা, 80,000 হাততালিতে উঠছে লক্কা পায়রা।